গল্পের নাম অনুভবে তুই, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব সংখ্যা চার। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন গল্পটি কেমন হলো। ধন্যবাদ। নেহা ওর পাশে বসে কাঁধে হাত রাখলো, শান্ত গলায় বলল, আরে তুই নতুন তো, তাই ভাইয়া এমন করেছে। আমাদের ভাইয়া এতটাও খারাপ নয় যতটা তুই ভাবছিস। এত খিটখিটে কেউ হয়? যেভাবে কথা বলছিল যেন এক্ষুনি থাপ্পড় মেরে দেবে আমাকে। আজব, তোকে কেন থাপ্পড় দেবে? ফিহা বলল। তোমার ভাইয়ের চাহনি দেখলেই মনে হয় গলা টিপে ধরবে। উৎস ভাইয়া তো এমন নয়। ওনাকে কি ছোটবেলায় করলার রস খাইয়ে দিয়েছিল, মধু দেয়নি মুখে? রোজার কথা শুনে ফিহা হেসে বলল, ভাইয়ের সামনে গিয়ে বল না, থাপ্পড় দিয়ে তোর গলার মাংস ফাটিয়ে দেবে। থাপ্পড় খাওয়ার শখ নেই ফিহা আপু, তাহলে এ বাড়ি থেকে যাওয়ার কথা মুখেও আনবি না। কেন? অবাক হয়ে বলল রোজা। ফিয়া হেলে দুলে ড্রেসিং টেবিলের সামনে টুলটাতে গিয়ে বসল। খোপায় মোড়ানো চুলের বাঁশ খুলে তাতে চিরুনি বোলাতে বোলাতে ঠোঁট ভিজিয়ে বলল, শোন রোজা, খালুজানকে অনেক রিকোয়েস্ট করে মা রাজি করিয়েছে তোকে নিজের কাছে রাখবে বলে। কখনো তুই এসেছিস আমাদের বাসায়? আসিসনি। এখন তুই চলে গেলে মা কষ্ট পাবে। আর সামান্য একটা ব্যাপারে তুই এরকম রিকোয়েস্ট করছিস কেন? আজব। আর একান্তই যদি তোর এখানে থাকতে মনে সায় না দেয় তাহলে আমি ভাইয়ের কাছে গিয়ে বলে দেব তুই ওকে কি বাজে বলেছিস। তারপর যখন ধরে নিয়ে দিবে না তখন বুঝবি আদ্দিস ভাইয়া কি জিনিস। রোজা ফিয়ার কথা শুনল মনোযোগ দিয়ে, ক্ষিপ্র কণ্ঠে বলে উঠল, আমাকে ব্ল্যাকমেল করছো আপু? ফিয়া গা ছাড়া ভাবে উত্তর দিল, মনে কর তাই। রোজা অনেকটা কাঁদো কাঁদো ভঙ্গিতে নিহার দিকে তাকালো, অসহায় গলায় বলল, ফিয়া আপু কি বলে দেখেছ, আমাকে জোর করে আটকাতে চাইছে। ফিয়ার বুদ্ধিমত্তা দেখে মনে মনে প্রশংসা করে নিহা। ওর বোনের মাথায় যে কত রকমের কুটিল বুদ্ধি আছে সেটা দেখে মাঝে মধ্যে ও নিজেই অবাক বনে যায়। তবে রোজাকে আটকানোর জন্য যে ট্রিক্সটি অবলম্বন করেছে সেটা খুবই প্রশংসার যোগ্য। নিহা রোজার কথা না শোনার ভঙ্গিতে বলল, তো কি করবে? তুই যদি আরেকবার প্যান প্যান করিস আমি নিজে গিয়ে ভাইয়াকে বলে দেব, তারপর দেখিস মজা।
রোজা হতবিহ্বল হয়ে বলল, আপু তুমিও? নেহা হাই তুলতে তুলতে বিছানার একপাশে শুয়ে পড়ল। কাঁথাটা গায়ে জড়িয়ে নিতে নিতে বলল, কথা বাড়াইস না, শুয়ে পড়, অনেক রাত হয়েছে। তুমি আমার কথা এড়িয়ে যাচ্ছ নেহা আপু, আমি তোমাদের বাসায় থাকতে চাই না। নেহা কথার পরিপ্রেক্ষিতে কিছু বলল না, পাশ ফিরে শুয়ে চক্ষু মুদিত করল। ততক্ষণে ফিয়া চুল বাঁধা শেষ করে উঠে দাঁড়ালো। বেড সাইডের বাতিটা নিভিয়ে দিতে দিতে খানিকটা রাগ মিশ্রিত কণ্ঠে রোজার উদ্দেশ্যে বলল, তুই এমন কাণ্ড করছিস যেন আদ্দিস ভাইয়া বাঘ নয়তো ভাল্লুক। এই তোকে কিছু করেছে? জাস্ট রেগে একটু প্রশ্ন করেছে, তাতেই তুই এসব শুরু করেছিস রোজা। আমাদের তো মাঝে মধ্যে মাথায় চাটি মারে, তবুও তো এমন করি না, যত সব। তুই এখনই যদি ঘুমাতে না যাস আমি সত্যি ভাইয়ের কাছে উল্টাপাল্টা কথা লাগিয়ে দেবো। ভাইয়ের হাতে চর খাইলে বুঝবি সে কি জিনিস। যা ঘুমা বলছে। রোজা মুখ কালো করে বসে রইল। ফিয়া আর চোখে দেখলো ওকে, যেন কৃষ্ণ বর্ণের একরাশি মেঘ রোজার শুভ্র সুন্দর মুখখানি ঘিরে রেখেছে। খোলা জানালার কপাট দিয়ে মৃদুমন্দ হাওয়ায় কপালের কাছে ছোট চুলগুলো এদিক সেদিক উঠছে। ফিয়া আড়ালে ঠোঁট চেপে হাসল। গ্রামে বড় হওয়া তার এই বোনটি যে ভিতর ডিম সেটা ওরা খুব ভালো করে জানে। তবুও সাখাওয়াতের সাথে যেভাবে কথাবার্তা বলেছে তাতে ওরা বেশ অবাকই হয়েছে বলা যায়। যে মেয়েকে ঠেলে ধাক্কিয়েও কথা বলানো যায় না, সে আজ কিভাবে এত এত কথা বলল সেটা মেমোরিতে রেখে দিতেই নিজের ফোনে ভিডিও করেছিল ফিয়া। খালুজান আদৃশ্যের ফোনে পাঠিয়েছিল সে। ফিয়া মুচকে এসে নেহার বিপরীতমুখী হয়ে শুয়ে পড়ল। রোজা গুটিসুটি মেরে ওদের দুবোনের মধ্যিখানে শুয়ে পড়তেই নেহা ফিয়া ওকে দুদিক থেকে জাপটে ধরল। গাঢ় নিঃশ্বাস ফেলতে ফেলতে রোজা মৃদু স্বরে বলল, ফ্রিতে কোলবালিশ পেলে এমনই বুঝি হয়। তোমরা দুই বোন নির্ঘাত আমায় তুলো ভাবছ। বিড়বিড় করে এত কথা বলছিস রোজা, ঘুমিয়ে পড় না। রোজা ঘূর্ণয়মান ফ্যানটির দিকে তাকিয়ে থাকতে থাকতে আনমনে বলে উঠল, নেহা আপু, তোমার বিয়েটা যে ভেঙে গেল সেটা কি আমার জন্য? নেহা ফিয়া মাথা উঁচিয়ে তাকালো। রাগ মিশ্রিত কণ্ঠে নেহা জবাব দিল, তোকে কে বলেছে? কেউ না। গ্রামে এরকম কাণ্ড হলে বলতো এক বোনের জন্য আরেক বোনের বিয়ে ভেঙেছে। যার জন্য ভেঙেছে সে মেয়েকে তখন অপয়া অশুভ তকমা লাগিয়ে দেওয়া হয়। আচ্ছা, এই ঘটনা যদি গ্রামে ঘটতো তাহলে আমাকেও সবাই এরকম বলতো, তাই না?
ফিয়া দপ করে উঠে বসলো। রোজা চমকালো। ফিয়া কড়া কণ্ঠে বলল, আসলে কি তোর জন্য বিয়ে ভেঙেছে নাকি? ওই ছেলে নিজেই তো নেহা আপুকে বিয়ে করতে রাজি ছিল না, সেজন্য আপুকে সবার সামনে অপমান করেছে। আর ও তো একটা ছেঁচড়া অশিক্ষিত লোক। তুই যখন প্রতিবাদ করতে গেলি দেখলি না কেমন অসভ্যতামি করলো? দরকার হলে আমার বোনকে কখনোই বিয়ে দেবো না। এর সাথে সংসার করার চেয়ে আইবুড়ো হয়ে জীবন কাটানো অনেক ভালো। না মানে আমি ভাবছিলাম। নেহা বিরক্ত হয়ে দমকে বলল, এই তুই চুপ করবি? এই লোকটাকে প্রথম থেকেই আমার সুবিধার মনে হচ্ছিল না। তার মা বাবা ছেলেকে নিয়ে যা গুণগান গাইতো সব কিছু অতিরিক্ত লাগতো আমার। ওই যে বলে না, ফাঁকা কলসি বাজে বেশি, তেমনই বিয়েটা ভেঙেছে একদম ঠিক হয়েছে। তাছাড়া দেশে কি ছেলের আকাল পড়েছে যে আমার বিয়ে হবে না? তুই এত ভাবছিস কেন? আর একটা কথাও বলবি না, চুপচাপ ঘুমা রোজা। সকালে নাস্তার টেবিলে নেহার পাশে কাচুমাচু হয়ে বসে খাচ্ছিল রোজা। পরোটার সাথে দেওয়া হয়েছে হাঁসের ডিম, যেটাতে ওর অ্যালার্জি আছে আর পরোটা ওর মোটে পছন্দ না। কিন্তু এই কথাটাই সে মুখ ফুটে খালা বা নেহাকে বলতে পারছে না সে, কারণ টেবিলের এক প্রান্তে বসে নাস্তা খাচ্ছে আদৃশ। ওর বাবা, উৎস, ফিহা, ওদের বাবা, সবাইকে নাস্তা পরিবেশন করছে নেহার মা নিশিতা, আদৃশের মা মিতালি। খেতে খেতে আদৃশ পর্যবেক্ষণ করছিল সবাইকে। যখন দেখলো রোজা কিছু খাচ্ছে না, আনমনা হয়ে বসে আছে, তখন ধমকের সুরে সে জিজ্ঞেস করলো, এই মেয়ে খাচ্ছ না কেন? কখন থেকে এভাবে বসে আছো, সমস্যা কি? আদৃশের কণ্ঠস্বর পেয়ে সবাই এক পলক ওকে দেখে নিয়ে রোজার দিকে তাকালো। এতগুলো মানুষ ওর দিকে তাকিয়ে আছে ভাবতে অস্বস্তিতে গাঁট হয়ে গেল রোজা। তাড়াহুড়ো করে পরোটা ছিঁড়ে মুখে পড়ল। সবাই আবার খাওয়ায় মনোযোগ দিল। ওর খাওয়া দেখে নেহা অদ্ভুত চোখে তাকিয়ে রইল। জিজ্ঞেস করলো, ডিম নিলি না যে? শুকনো পরোটা কেউ খায় নাকি? পানি খা, নয়তো গলায় আটকে যাবে। রোজা বিড়বিড় করে বলল, পরোটা খায় না আপু, হাঁসের ডিমে অ্যালার্জি আছে আমার। সবাই খাওয়ায় মনোযোগী। আদৃশ কুটিল চোখে বসে দেখছিল রোজার কাণ্ড কারখানা। ওর মৃদু কণ্ঠে বলা কথাটি অন্যরা না শুনতে পেলেও আদৃশ ঠিকই শুনতে পেল। বিরক্ত চোখে তাকিয়ে রইল রোজার দিকে। জোর গলায় বলল, ডিম পরোটা খাও না, এটা বলতে তোমার প্রবলেমটা কোথায়? আবারও সবাই ওদের দিকে তাকালো। আদৃশের বাবা ইনায়েত সাহেব ওকে বললেন, তুমি মাথা ঘামিও না, মিতালি নিশিতা যাও তো রোজার জন্য কিছু একটা করে নিয়ে আসো। আমি লক্ষ্য করেছি মেয়েটা অনেকক্ষণ খাবার নিয়ে বসে আছে, খেতে পারছে না। আদৃশ বাবার কথা শুনে বলল, এজন্য চুপ করে বসে থাকবে? যেটাই ওর সমস্যা সেটা বলে দিলেই তো হয়। আমাদের বাড়িতে কি খাবার দাবার নেই নাকি?
রেডিকুলাস। রোজা লজ্জিত। আদিশের কথাগুলো ওর ভালো লাগছে না। সবার সামনে এভাবে কথা শোনানোর মানে কি? লোকটা কি চিরকালই এমন খ্যাট খ্যাট করে কথা বলে? আদিশের মা মিতালি এসে ওকে জিজ্ঞেস করলেন, কয়টা স্যান্ডউইচ করে দেই ডিম ছাড়া? ব্যতিব্যস্ত কণ্ঠে রোজা বলল, না না, দরকার নেই। নেহা ধমক দিয়ে বলল, বড় চাচি ওর কথা শোনো না, স্যান্ডউইচ খাবে ও। নিশিতা কফির মগ এগিয়ে দিল রোজার দিকে, বলল, কফিটা খা, ততক্ষণে স্যান্ডউইচ করে দিচ্ছি। রোজা মাথা নুয়ে বলল, কফি খাই না আমি, চা খাই। আদিশ এবার চেঁচিয়ে উঠল, এসব কি শুরু করেছে তুমি? এটা খাবে না, ওটা খাবে না, তো খাবেটা কি? আমাকে খাবে? সবাই অবাক হয়ে তাকালো। এনায়েত সাহেব কড়া গলায় বললেন, এসব কি হচ্ছে? তোমাকে খাবে কেন? ও কি খাবে না না খাবে সেটা তো তোমার মা চাচি দেখে নিচ্ছে। তুমি নিজের খাওয়া রেখে এরকম করছো কেন? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।